রাজ্যে গবাদি প্রাণীর কৃত্রিম প্রজননে উল্লেখযোগ্য অবদান রেখে চলেছেন জলপাইগুড়ি জেলার প্রাণীমিত্রা ও প্রাণীবন্ধুরা। সেই কাজের স্বীকৃতিস্বরূপ শুক্রবার এক সম্বর্ধনা অনুষ্ঠানে সম্মানিত করা হলো জেলার উনচল্লিশ জন কৃত্রিম প্রজনন কর্মীকে। পশ্চিমবঙ্গ গো সম্পদ বিকাশ সংস্থার উদ্যোগে এই অনুষ্ঠানে জেলার নয়টি ব্লক এবং শিলিগুড়ি মহকুমার চারটি ব্লকের সেরা কর্মীদের হাতে তুলে দেওয়া হয় সম্বর্ধনা ও আর্থিক পুরস্কার। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে তাদের কর্মদক্ষতার ভিত্তিতেই নির্বাচন করা হয় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের। জেলা জুড়ে এই সম্মাননার মূল উদ্দেশ্য কর্মীদের উৎসাহ দেওয়া এবং ভবিষ্যতে দুধ উৎপাদনে রাজ্যকে আরও এগিয়ে নিয়ে যাওয়া। উদ্যোক্তাদের দাবি, কৃত্রিম প্রজননের সফল প্রয়োগই রাজ্যে দুগ্ধ উৎপাদনের বড় কারিগর। প্রসঙ্গত, দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে পশ্চিমবঙ্গ রাজ্য দুধ উৎপাদনে বার্ষিক বৃদ্ধির হারে দেশের শীর্ষস্থান দখল করেছে। রাজ্যের বৃদ্ধির হার নয় দশমিক ছিয়াত্তর শতাংশ, যেখানে জাতীয় গড় মাত্র তিন দশমিক আটাত্তর শতাংশ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, বিধায়ক খগেশ্বর রায়, কর্মাধ্যক্ষা মহুয়া গোপ, বিধায়ক প্রদীপ কুমার বর্মা, পঞ্চায়েত সমিতির সভাপতি বিনয় রায় সহ জেলা প্রশাসনের বিশিষ্ট প্রতিনিধিরা।
এই প্রোগ্রামটা মূলত আমাদের জলপাইগুড়ি জেলা এবং শিলিগুড়ি মহকুমা পরিষদে যে সমস্ত কৃত্রিম প্রজনন কর্মীরা রয়েছেন, তারা সারা বছরের তাদের টোটাল যে কাজ ওনারা করেছেন বিভিন্ন রকমের, মেনলি ওনারা কৃত্রিম প্রজননের কাজটা করে থাকেন, তার একটা সার্বিক বিচার করা হয়েছিল। বিভিন্ন ধরনের পোর্টাল আছে আমাদের, সেখানে ওনারা কীরকম ডাটা আপলোড করেছেন, কতগুলো কৃত্রিম প্রজনন করেছেন, কতগুলো সাকসেসফুল হয়েছেন, সমস্ত কিছু বিচার করে একটা ক্যালকুলেশন করে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এটা প্রত্যেকটা ব্লক ভিত্তিক করা হয়েছে। প্রত্যেকটা ব্লকের তিনজন। ফার্স্ট প্রাইজ যিনি পাচ্ছেন তিনি চার হাজার টাকা আর্থিক পুরস্কার, সেকেন্ড প্রাইজ তিন হাজার এবং থার্ড প্রাইজ দু হাজার। সেই টাকার চেক অলরেডি ব্যাংকে চলে গেছে এবং আজকে সকালবেলায় বা বিকালবেলায় তাদের অ্যাকাউন্টে ওটা ক্রেডিট হয়ে যাবে। আমরা শুধুমাত্র শিলিগুড়ির সবচেয়ে বেশি যিনি পেয়েছেন এবং জলপাইগুড়ির মধ্যে সবচেয়ে বেশি যিনি পেয়েছেন তাদের দুজনকে ডেকে রেপ্লিকা চেকটা দিলাম, অর্থাৎ আমাদের এখানে যে রেপ্লিকা চেক থাকে সেটা দিলাম। এরপরে আমরা সকলকে স্টেজে ডেকে একটি সার্টিফিকেট তাদের জন্য, যেটা প্রশংসাপত্র হয়, সেটাও তাদেরকে প্রোভাইড করব এবং তারপরে টোটাল প্রোগ্রামের যে শিডিউল আছে সেটা মেনটেন করে আমরা আমাদের প্রোগ্রামটা শেষ করব। এটার মেন উদ্দেশ্যই হচ্ছে সকলকে একটা উৎসাহ করা, যাতে আমরা কৃত্রিম প্রজননের কাজটা আরও ভালো করে করিয়ে নিয়ে যেতে পারি এবং আমাদের দুধের যে চাহিদাটা রয়েছে সেটা আমরা মেটাতে পারি। অলরেডি আমরা অনেক ভালো জায়গাতেই পৌঁছেছি। হিসাব নিয়ে দেখা যাচ্ছে যে গত তেরো বছরেতে আমাদের পশ্চিমবঙ্গে দুধের এই উৎপাদনটা অনেকটাই বেড়েছে, যেটা এর আগে ছিল forty six point seven nine metric ton, সেটা আমরা এখন seventy six point five four নাইনে গিয়ে পৌঁছেছি এবং আমাদের অ্যানুয়াল গ্রোথ রেটটা কিন্তু অন্যান্য সমস্ত রাজ্যের তুলনায় অনেকটাই বেশি, নয়ের উপরেতে রয়েছে। তাও আমরা চাইছি আমরা আরও একটু এগিয়ে যাই, সেই উদ্দেশ্য নিয়েই আমরা আজকে প্রোগ্রামটা করেছি। উদ্দেশ্য এই প্রোগ্রাম পরিচালনা করার দায়িত্ব জলপাইগুড়িকে দেওয়া হলেও শিলিগুড়ি মহকুমা পরিষদ থেকে সকলে আমাদেরকে প্রচুর সহযোগিতা করেছেন এবং এই দুটো জায়গা মিলেই প্রোগ্রামটা চলছে।
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে গো গোসম্পদ বিকাশ সংস্থা, যেটা প্রাণী সম্পদ দপ্তরের, তাদের উদ্যোগে আজকে যারা এখানে জলপাইগুড়ি জেলার নটি ব্লক এবং শিলিগুড়ি মহকুমা পরিষদের চারটি ব্লকে যারা কর্মী হিসেবে, ওয়ার্কার হিসেবে কাজ করেন, প্রাণী বন্ধু, প্রাণী মিত্রা, প্রাণী সেবী, প্রাণী মৈত্রী, এই বিভিন্ন নামে যারা কাজ করেন ফিল্ডে, তাদেরকে সংবর্ধিত করা হচ্ছে। এটা আমাদের যে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মানে উদ্যোগে প্রত্যেকটি জেলাতেই হচ্ছে। তো সেই জলপাইগুড়ি জেলায় আজকে তাদেরকে উৎসাহিত করবার জন্য পুরস্কৃত করা হচ্ছে।